Donald Trump শপথ নেবার পরে ওয়াশিংটনের বাংলাদেশের নীতিতে কি পরিবর্তন হবে তা নিয়ে চর্চার শেষ নেই। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের বিশেষ পরিচিতি দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্কে কি প্রভাব ফেলবে তা নিয়েও জনমনে ব্যাপক কৌতূহল রয়েছে। সংবাদ সংস্থা রয়টার্সের একটি খবরে বলা হয়েছে, সম্প্রতি মার্শা বার্নিকাট সহ আমেরিকার পররাষ্ট্র দপ্তরের গুরুত্বপূর্ণ তিন কর্মকর্তাকে ইস্তফা দিতে বলেছে ট্রাম্প শিবির। এই তিন কর্মকর্তাই পেশাদার কূটনীতিক। তারা রিপাবলিকান এবং ডেমোক্র্যাট দুই আমলেই দায়িত্ব পালন করেছেন। পছন্দের রাজনৈতিক লোককে বসাতেই সম্ভবত তাদেরকে সরে যেতে বলা হয়েছে। কিন্তু বার্নিকাটকে সরানোর সিদ্ধান্তকে বাংলাদেশের জন্য ট্রাম্প শিবিরের একটি বার্তা হিসেবেই দেখছেন সংশ্লিষ্ট মহল। কারণ মার্শা বার্নিকাট ছিলেন যুক্তরাষ্ট্রের বাংলাদেশ নীতির প্রধান একজন পরিকল্পনাকারী। এদিকে যুক্তরাষ্ট্রের নির্বাচনের আগেই বাংলাদেশ ইস্যুতে বেশ সরব হয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের একটি পোস্টে বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান এবং অন্যান্য সংখ্যালঘুর উপর বর্বরোচিত সহিংসতার ঘটনা ঘটেছে উল্লেখ করে তিনি এই নিন্দা জানান। যাই হোক, দ্বিতীয় মেয়াদের মতো হোয়াইট হাউসে ফিরলেন ডোনাল্ড ট্রাম্প। বৈশ্বিক রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আনার অঙ্গীকার নিয়ে যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে গতকাল সোমবার শপথ গ্রহণ করেন তিনি। ক্ষমতার পালাবদলে এবার মার্কিন নীতিতে ব্যাপক পরিবর্তন আসতে পারে বলেই মনে করছেন বিশ্লেষকরা। আর তাতে দক্ষিণ এশিয়া এবং বাংলাদেশ অংশ থাকবে সেটিই স্বাভাবিক। এবার তিনি কি নীতিতে আমেরিকাকে চালাবেন সেটিই বর্তমান বিশ্বের সবচেয়ে আলোচিত বিষয় হয়ে উঠেছে। ইউক্রেন, গাজা, চীন ছাপিয়ে সেই নীতিতে বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানও রয়েছে। শ্রীলঙ্কার সংবাদ মাধ্যম ডেইলি মিরর ডট এলকের প্রতিবেদনে বাংলাদেশ নিয়ে মার্কিন পররাষ্ট্রনীতির ব্যাপারে বলা হয়, বাংলাদেশের জন্য ট্রাম্পের এই মেয়াদ অর্থনৈতিক সুযোগ এনে দিতে পারে। আবার ট্রাম্প ক্ষমতায় যাবার কারণে বাংলাদেশ চ্যালেঞ্জের মুখোমুখিও হতে পারে। কেননা আমেরিকা বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি গন্তব্য এবং সরাসরি বিদেশি বিনিয়োগ বা এফডিআইয়ের একটি প্রধান উৎস।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।